আর নূর ভাই, সাথে আছেন রাশেদ খান তাই, তারাক মার্কা পাইছেন নূর ভাই। ঠাকুরগাঁ দুই আসন বালিয়াডাঙ্গির তুলনা যে নাই, বালিয়াডাঙ্গির নেতায় আছেন আমার ফারুক ভাই, বালিয়াডাঙ্গির নেতায় আছেন আমার ফারুক ভাই, কারো সাথে কার তুলনা যে নাই। বালিয়াডাঙ্গির জাহিদ ভাই, কারো সাথে কার তুলনা নাই, তারাক মার্কা পাইছেন ফারুক ভাই। বারেক ভাই আর রহিম ভাই, কারো সাথে কার সংযোগ নাই, তারাক মার্কা পাইছেন ফারুক ভাই। সাত নম্বরে আছেন শুধু আমার তৈয়ব ভাই, চার নম্বরে আছেন শুধু আমার মজিদ ভাই, কারো সাথে কার তুলনা যে নাই, কারো সাথে কার তুলনা যে নাই। ফারুক ভাই আর নূর ভাই, কারো সাথে কার তুলনা নাই, তারাক মার্কা পাইছেন ফারুক ভাই। ভাই এখান থেকে।